Chandannagar Tilottama women's social welfare society গত 17ই সেপ্টেম্বর জ্যোতিরিন্দ্রনাথ সভাগৃহে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে। দুর্গাপুজো উপলক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ভবঘুরে ও দুস্থ মহিলাদের নতুন বস্ত্র ও মুদিখানার জিনিস, বাচ্চাদের পোশাক ও সাথে খাতা, জ্যামিতি বক্স, পেন, পেন্সিল ও বাচ্চাদের পছন্দের কিছু খাবার, পুরুষদের পোশাক, কিছু টিফিন তুলে দেওয়া হয়। Chandannagar Tilottama women's social welfare society মোট 75 জনকে পুজো উপলক্ষে এই উপহার তাদের হাতে তুলে দিতে পেরেছে এবং তাদের মুখে একটু হাসি ফোটাতে পেরেছে। এক কথায় বলতেই হয়, Chandannagar Tilottama women's social welfare সোসাইটির কাছে এটা একটা পরম পাওয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র শ্রী রাম চক্রবর্তী, ডক্টর অঞ্জন দাস, দলিত বন্ধু ইভি রাজু, শ্রীমতী বাসবী পাল প্রাক্তন শিক্ষিকা এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
3 থেকে এখন 20-তে, 20 থেকে এখন 18-তে। 3 বলতে প্রথমে শুরু করেছিলাম আমি, ওই কাকুলিদি আর সুচন্দ্রা কাকিমা, এই তিনজনে মিলে আমাদের উদ্যোগ। তারপরে এখন 3 থেকে এখন হয়ে গেছিলো 20, এখন 18। অনেকে পারছে না, মানে সময় দিতে পারছে না, এই হিসাবে জামা, এমনকি মুদিখানার জিনিস, বাচ্চাদের পড়াশোনার জিনিস, প্লাস বাচ্চাদেরও জামা, এমনকি টিফিন, এসব রকমই দেওয়া।
সরকারি কি কোনো অনুদান পাচ্ছেন?
না, আমরা সরকারি কোনো অনুদান নিই না, আমরা নিজেরা মাসিক একটা টাকা দিই, সেই থেকে করি। কেউ যদি আমাদের ডোনেশান দেয় সেটা আমরা নিই, কিন্তু তাছাড়া আমরা নিজেরাই করতে চেষ্টা করি, কোনো সরকারের অনুদান নিই না।
এখন তাহলে 20 জন সদস্যের মধ্যে চালাচ্ছে?
না, এখন 18 জনে দাঁড়িয়েছে।
এবং আজকে কি কি দেয়া হচ্ছে?
আজকে দেওয়া হচ্ছে বলতে জামা, তারপরে বাচ্চাদের কেক, ফুটি জুস, বিভিন্ন তোমার ম্যাগি, তারপরে ক্যাডবেরিজ, এইসবগুলো বাচ্চাদের, যেগুলো বাচ্চারা পছন্দ করবে সেই খাবার, তার সঙ্গে তাদের জামা আর তাদের 4টে করে খাতা, পেন, পেন্সিল, ইরেজার সব রকম দেওয়া হচ্ছে, বোর্ড, রং পেন্সিল, জ্যামিতি বক্স, এইরকম ধরনের জিনিস আছে।
এই এনজিও নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
এই এনজিও নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা মানে আমরা তো আছি, লড়ে যাব, যতদিন আমরা সুস্থ থাকবো, সুস্থভাবে কাজ করতে পারবো, আমরা এগিয়ে যাব। আমার একটু ইচ্ছাই আছে এটাকে আরও বড় করব, এটাই আমার ইচ্ছা।
দিদি, আপনার নাম?
আমার নাম রুম্পা। নমস্কার।